তালের পিঠাটা কিভাবে এইভাবে বানানো যায় শুকনো চালের গুঁড়ো দিয়ে, আর তাল দিয়ে এত সুন্দর পিঠা যায়, স্পঞ্জি একেবারে নরম তুলার মতন। এরকম পিঠা বানাতে কীরকম করে বানায় সেটা আমরা প্রিপারেশনটা নিয়ে চলে যাব চুলার পাড়ে। চলুন চুলার পাড়ে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো তালের পিঠা। ভাবছেন কোথা থেকে তাল পেল? আসলে এটা হলো আমি ফ্রোজেনে রেখেছিলাম এই তালটা, আর এই বাটির মধ্যে রেখেছিলাম। আর তালটা এটা কিন্তু জাল দিয়ে রেখেছিলাম, তার জন্য তালটা অনেক সুন্দরভাবে রয়েছে। এখন ওভেন থেকে একটু বের করে এটা ওভেনে একটু গরম করে নিয়েছি। তা এখানে আমি দিয়ে দেব চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে আর কোনো কিছু মিশাবো না, শুধু চালের গুঁড়া আর তালের রসটা দিয়ে দিব, সাথে একটু টক দই দিয়ে দিব। তো এখানে আমি 1.5 কাপ আর কি, মানে 2 কাপই হয়ে আর কি হলো। তা এখানে 1/4 কাপের আমি এটা মেপে আমি তালের রসটা দিয়ে দিচ্ছি। এই যে, তা এখানে আমি একটু ব্যাটারটা আমি টক দইয়ের সাথে এটাকে মিশিয়ে নেব। আর আমি আরেকটু তালটা দিব যেন তালের একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তালের ফ্লেভারটা হলো যে সুন্দর হয়, মোমো করে আর কি ঘ্রাণে, তা এটা খেতেও বেশ সুন্দর লাগে। তা আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, যেটা একেবারে পাতলা করে নিয়েছি। আর ফ্রিজে আমি ওভেনে দিয়েছিলাম, তার জন্য আরও একটু পাতলা হয়ে গেছে, কারণ একেবারে বরফ ছিল তাই। তা এখন আমি এটা হুমচে দিয়ে আর চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আমি, এটা হলো 1/3 কাপ আর কি। তা এখানে আমি চিনিটা এতটুকু নিয়েছি, চিনিটা আর একটু কমিয়ে নিলাম। একটু যখন একটু করবেন তখন একটু উষ্ণ একটু গরম পানি দিয়ে নেবেন, কারণ দোনোটাই ঠান্ডা আর চালের গুঁড়োটাও ফ্রোজেনে ছিল, সবই ঠান্ডা। তা এখন মেয়ে আর কি শুরু করছে, সে তালের পিঠা খাবে। এত রাত হলো, এখন তালের পিঠা বানাতে ইচ্ছে করে, তা এখন তার জন্য আর কি এটা বানালাম। তা আমি আর একটু গরম পানি দিয়ে দিলাম। এখানে যেহেতু টক দই দিয়েছি তার জন্য আর এখানে আপনার ইস্ট বা বেকিং পাউডার লাগবে না, কারণ এটা একটু সময় রেস্টে রেখে দিতে হবে। অন্যদিকে আবার কারেন্টটা চলে গেছে, দেখুন কি অবস্থা। যাই হোক, আমি এখানে একটু ফুড কালার মিশাবো।
খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর একটু আমি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। আর এখানে এখন দিয়ে দেবো কালার, ফুড কালারটা, এটা হলো কেকের কালার। তা এটার সাথে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি, 2-1 ফোঁটা দিলে হবে, আর লাগবে না বন্ধুরা। এটা কালারটা দিলাম আর কি, তালের যে আসল কালারটা সেটা একটু ধরা রাখার জন্য আর কি এই কালারটা দিয়ে দিলাম। তা আমার বেটারটা হয়েছে এরকম, দেখুন এটা কেকের যে ঠিক যেরকম কেকের ব্যাটারটা থাকে সেরকম হয়ে গেছে। তা এইখানে যদি আপনারা ঘি দেন তাহলে কিন্তু কারো ভালো আসে ফ্লেভারটা। তা আমি ঘি দিব না, কারণ এটা তালের পিঠা, তালের পিঠার মধ্যে ঘি দিলে টেস্টটা একটু অন্যরকম আসবে। তা আমার ব্যাটারটা দেখুন কীরকম আমি এটাকে করে নিলাম। তা এই যে দেখুন, এটা দিয়ে আমার অনেক পিঠা হবে। যার একটু রেস্টে রাখবো, যদি পানি লাগে তাহলে উষ্ণ একটু গরম পানি এখানে একটু দিয়ে নেব, একটু রেস্টে রেখে দিচ্ছি। বানাবো তা ঘি দিয়ে একটু ব্রাশ করে নিলাম। ব্রাশটা করে নিয়ে তারপরে এটার মধ্যে আমি 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট মধ্যে এসে করলাম আর কি রান্না করা। তা ঘি দিয়ে এটাকে ব্রাশ করে নিয়েছি। এখন শুধু এটা ভাপে দেওয়ার পালা। আর এটা দেখুন, এটা খুব সুন্দর হয়েছে ব্যাটারটা, এটা একটা কেকের মতন হবে পিঠাটা। তো আমি এটা দিয়ে উঠিয়ে নিচ্ছি, তাতে কি সুবিধা হবে। এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, যেহেতু টক দই আছে সাথে। বেশি ঘনও না পাতলাও না, একেবারে সুন্দর মতন যেই ডোটা আমরা কেকের জন্য তৈরি করি সেই জন্য এই সেরকম করে আমি এটাকে তৈরি করে নিয়েছি। তাই এইভাবে করে যে কটা বাটি আছে সে কটা বাটির মধ্যে ভরে নেব। সবই কিন্তু এক মাপেরই দিবেন, কোনোটা কম কোনোটা বেশি এটা হবে না। এগুলো কিন্তু ফুলের টইটুম ফুল হবে। এটা হলো আপনার অপশনাল, দিলে সুন্দর হবে আর কি। নারিকেল থাকলে নারিকেল দিতে পারেন, আর নারিকেল না থাকলে এটা দিয়ে কাজ করতে পারেন। কাজ তো হয়েই গেল। আমি সব বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভাপে।
আর এই স্ট্যান্ডের উপর যখন বসাবেন তখন কিন্তু সাবধানতা করে বসাবেন, নাহলে হাতে ছেঁকা লেগে যেতে পারে, তখন কিন্তু একটা সমস্যাটা দেখা দিতে পারে। তো এই যে আমি আরও একটা বাটি এখানে দিয়ে দেবো, যদি ধরে তারপর ফাঁকা করে রাখবো। দিয়ে ঢেকে দিচ্ছি, দিলাম যেন বাইরে বাষ্পটা যাতে না বেরোয়। তো একটা টেকনিক খাটিয়ে নিলাম। দেখুন, আমি কিন্তু ঢাকনার মধ্যে একটা কাগজ দিয়ে নিলাম, কারণ কাগজের যে ঢাকনার যে পানিটা আছে সেটা আর পড়বে না পিঠের মধ্যে। আর দেখুন পিঠাগুলো কীরকম টইটুম্বুর হয়ে গেছে। এই টেকনিকটা আপনারা করে নেবেন, তাহলে বুঝতে পারবেন খুব সুন্দর মতন। আমি এটা টুকপি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটা সার্জিক্যাল কাঠ নিয়ে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ক্লিন হচ্ছে। এই যে দেখুন সব কটা হয়ে গেছে। এটা হতে সময় লাগে না, 10 মিনিটের মধ্যে এই পিঠেটা হয়ে যাবে, যদি পারফেক্ট মতন গুলাতে পারেন তাহলে। তা এখন নামানোর পালা, নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, অল্প সময়ের মধ্যে ইজি একটা পিঠে বানানো যায়। আবার এই দুটো দিচ্ছি, একইভাবে দিয়ে দিব। এই দুটো হতো আমার সময় হয়ে যাবে। কাগজটা দিয়ে এটাকে ঢেকে নিলাম, আর ভাপটা বেরোতে পারবে না, তাতে করে পিঠাগুলো হয়ে যাবে। সুন্দর হয়েছে, না দেখলে বুঝতে পারবেন না, আর না খেলেও বুঝতে পারবেন না, এত চমৎকার পিঠা হয়েছে। তা আমি এই পিঠাগুলো আপনাদেরকে এটা কেটে দেখাবো। তারপর।
তা বন্ধুরা দেখুন কত সুন্দর পিঠেটা হয়ে গেছে, তালের পিঠে। এটা কালার না দিলেও চলতো, কিন্তু কালারটা দিলে একটু হেভি সুন্দর হয়। আর এই পিঠাটা এত গরম, আপনাদেরকে দেখাবো এখন ভেঙে। এই যে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, শুধু চালের গুঁড়া আর টক দই। আপনারা এভাবে করে যদি বানিয়ে খেতে পারেন তাহলে বুঝবেন যে পিঠাটা স্বাদ কীরকম। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই পিঠা। তাহলে আজকের মতো এটা শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।